বারোতম উপায় হলো, ভালো মৃত্যুর উপায় হলো আল মুদাওয়ামাতু আলা তাআত, সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকা। একটা হলো জিকির, ইবাদতটাও জিকির, এটা মৌখিক জিকিরও আছে, আমলি জিকিরও আছে। আর ইবাদত সামগ্রিক জীবনে যত ইবাদতের নির্দেশনা আছে সেই ইবাদত এবার আনুগত্যের ভিতরে সব সময় আমাদের কি থাকতে হবে? মশগুল থাকতে হবে সব সময়। আল মুদাওয়ামাতু আলা তাআত কেমন সব সময়? দেখেন, বলে হুজুর তাহলে একবার সব সময় আমরা ইবাদতে থাকবো, আর কোনো কাজ নাই। এইটা নির্দেশ কি হুজুরের? কথা বলে না। কার? সূরা আল হিজর নিরানব্বই নাম্বার আয়াত। সূরা হিজরের ভিতরে আছেই নিরানব্বইটা নাম্বার আয়াত, নিরানব্বইটি আয়াত আছে। সর্বশেষ আয়াত, এই আয়াত আপনারা আরো শুনেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। পড়েন আমার সাথে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ওয়াবুদ, হে আমার হাবিব, আপনি ইবাদত করুন, দাসত্ব করুন, রব্বাকা, আপনার রবের, আপনার প্রভুর, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ না ইয়াকিন আসে। ইয়াকিন হুয়াল মউত, এর ব্যাখ্যা আমি গত মানে দুই এক জমা আগে বিস্তারিত করেছিলাম কোরআনের আয়াত দিয়ে, যে ইয়াকিন অর্থ মৃত্যু। হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু যতক্ষণ পর্যন্ত না আসবে, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস থাকবে, ততক্ষণ পর্যন্ত কার ইবাদত করবেন? তাহলে টোয়েন্টি ফোর আওয়ার, চব্বিশ ঘন্টা ইবাদত করতে হবে কার? কারণ মুমিনের জাগ্রত থাকাও ইবাদত, আর ঘুমান্ত অবস্থায় থাকা ইবাদত, সর্ব অবস্থায় ইবাদত। বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং আমাদেরকে সর্ব অবস্থায় কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। আমরা যে জেগে থাকবো, সেই জেগে থাকা সময় যেরকম ইবাদত করব, তেমনি করে আমরা যখন ঘুম যাব, এই ঘুমটাও আমাদের জন্য কি হবে? ইবাদত হবে। হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আমরা ঘুম যাব কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী, ঠিক কি না? উযু বানাইয়া তারপরে ডাইন কাতে আমরা শুয়ে যাব, দোয়া পড়ব। ঘুমানোর আগেও কিছু কি আছে? ওজিফা আছে, হাদিসে দোয়া মাসুরা আছে, সেই সমস্ত দোয়া কালাম পড়ে আমরা রসুলের সুন্নাত অনুযায়ী আমরা কি করব? মানে ঘুম যাব। আর এই রকম আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করে দিব। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, বলেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ আমি তোমার নামে মরি এবং তোমার নামে জীবিত হই। আমরা যখন ঘুম যাই, এই ঘুমের মধ্যে যদি আজরাইল আসে, কারো যদি জান কবজ হয়ে যায়, কারো বাবার শক্তি আছে, কোনো ক্ষমতা আছে, কিছু দিয়ে তাকে রক্ষা করতে পারবে, মৃত্যু ঠেকাইতে পারবে? সবাই দেখলো একদম সুস্থ মানুষ, রাতে ঘুম গেল, সকালে উঠে সবাই সবার মতো মানে দায়িত্ব পালন করা শুরু করলো, কিন্তু একজনে ঘুম থেকে উঠেন না। কাছে গিয়ে অনেক ঠেলাঠেলি করার পর দেখা গেল তিনি নাই, দুনিয়ার থেকে চলে গেছে, না ফেরার দেশে না বলেই চলে গেছে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাত অনুযায়ী আমাদের কি করতে হবে? ঘুম যাইতে হবে। আবার যখন জাগ্রত হব, কখন? এইট বাজে না টেন বাজে? কখন জাগ্রত হতে হবে? অন্তত পক্ষে মুয়াজ্জিনের ফজরের আজান শুনে হলেও কি উঠতে হবে। তার আগেই তো ওটা উচিত, ভালো মোমেন্ট তো আগেই উঠবে। অন্তত পক্ষে আজান শুনে আসসালাতু খায়রুম মিনান নাওম, এই আওয়াজ যখন মোমেনের কানে যাবে, তখন মোমেন কি আর ঘুমাই থাকতে পারে? যে মোমেন তখন ঘুমাবে তার থেকে ইমানটা চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। উঠতে হবে আসসালাতু খায়রুম মিনান নাওমের ডাকের সাথে সাথে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ডাকে উঠে যেতে হবে। আর পড়তে হবে আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা পড়বেন যে আমার যোগ্যতায়, আমার ক্ষমতায়, আমার চেষ্টায়, আমার সাহসে আমি উঠে গেছি ঘুমের থেকে। বিষয়টা এরকম বলবে, সমস্ত প্রশংসা হবে আল্লাহর, যিনি আমাকে মৃত্যু দেওয়ার পরে ঘুমটা মৃত্যু সাদৃশ্য, এই ঘুমের পরে মৃত্যুদানের পরে আল্লাহ পাক যে আবার আমাদেরকে জীবিত করাইলেন, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে আমাদের ঘুমটাও তখন কি হয়ে যাবে? ইবাদত হয়ে যাবে। এইভাবেই সর্বক্ষণ ইবাদত করতে হবে কার? আল্লাহ। এরপরে।